হ্যালো বন্ধুরা, এই যে বিল্ডিংটা দেখছেন এটি কলিকাতায় অ্যাক্রোপোলিস বিল্ডিং। চলুন এখান থেকে একটু ঘুরে আসি। মানুষ তার মোটর সাইকেলে করে, আমাদের মানসদা কলকাতাতেই থাকেন। তো দেখা হয়ে গেল মানসদার সঙ্গে, বললাম একটু আমায় নিয়ে চলো, আসো। তো দেখতেই পাচ্ছেন আজকে যেহেতু রামনবমী, রামলালার রোড শো পজিশন বেরিয়েছে। আমরা একটু জামেতে আটকেই গেলাম। তো আমাকে ওখানে মানসদা ছেড়ে দিয়ে বেরিয়ে গেল। আমি একটু রোড শোয়ের ভিডিওটাও নিলাম, যেহেতু জ্যামের মধ্যে তো সেই দাঁড়িয়েই থাকতে হবে। তো আপনাদেরকে দেখায় আমাদের কত সুন্দর করে রামলালাকে এখানে সাজিয়েছে, পজিশন করে। রাস্তায় প্রচুর মানুষের ভিড়। তো নতুন একটা জিনিস দেখলাম, মহিলা ঢাকি। এতদিন আমরা দেখেছিলাম পুরুষ ঢাকি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও ঢাক নিয়ে বেরিয়েছেন রামলালার রোড শোয়েতে। ডান্ডিয়া খেলা হচ্ছে, সাথে ঢাক ঢোল বাজিয়ে লাইটিং সাজিয়ে মহিলারা চলেছে ঘটি মাথায় কাসবার রাস্তায়। খুব ভালো লাগছে রোড শোটি দেখতে। তো আমরা আজ এসে গেছি অ্যাক্রোভিউ প্যালেসের সামনে। গেটের বাইরেই আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য এখানে একটি টয় ট্রেন আছে। বাচ্চারা বড়রা সকলেই ঘুরছে ওই টয় ট্রেনে। তো চলে এলাম প্যালেসের ভিতরে। ও বাবা, দেখে তো মাথা ঘুরে যাচ্ছে আমার। কোথায় এলাম, স্বর্গের থেকেও কিছু কম নয়। মানুষকে হাঁটতেই হচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই উঠে যাচ্ছে একতলা, দোতলা, তিনতলা।
এই বিল্ডিংটি হচ্ছে পুরো 20 তলা একটি বিল্ডিং। গাড়ি পার্কিংয়ের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। Ground floor 1B 2B, আপনারা গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিং করার জন্য এনাদের চার্জ হচ্ছে ঘন্টায় 30 টাকা। কি আর বলি, দেখছি আর ভাবছি, আমরা কুঁয়োর ব্যাঙ, কোথায় ছিনু কোথায় এনু, এ যেন এক স্বর্গ।